আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটা সাইট পরিদর্শন এখানে আসা। তো এখানে আমাদের বেসমেন্টের ঢালাই কাজ চলতেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ মমিন সাহেব। উনি মূলত এখানে দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুতলা ফাউন্ডেশন নিয়ে কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আমরা টোটাল দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে তিনটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পুকুরের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং আমাদের এই বাড়িটা মূলত এখানে পূর্ব দিকে বাড়ির ফ্রন্ট সাইড দেখে এখানে আমরা কাজটা করতেছি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর পশ্চিম পাশ, মূলত এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ব্যাক সাইড এবং এই সামনে হচ্ছে আমাদের বিল্ডিং এর বিল্ডিং এর ফ্রন্ট সাইড দেখে আমরা এখানে কাজটা করতেছি। তো এই জায়গার মধ্যে আমরা এখানে টোটাল ষোলোটা মেন কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং ষোলোটা দুইটা রাউন্ড কলামের ডিজাইন আমরা এখানে করেছি। তো সবগুলো আমাদের এখানে মাটি কাটার পরে আমরা এখানে যে সোলিং ইউজ করেছি এবং আমাদের ইনফেকশনের কাজ হওয়ার পরে কিন্তু আমরা এখানে এগুলো চেক দিই, চেক দেওয়ার পরে কিন্তু আমরা এখানে কাজগুলো করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের কাজের বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এই মোটরটা ছাড়েন, মোটরটা ছাড়েন, মোটরটা ছাড়েন, পানি আসে নাই তো, পানি মাইরা বালুটাকে নিচে ফেলাই দাও, বালু নিচে চলে যাবো আর কি। মাটির দোকাগুলো উঠাইলাম না কেমন না।
কারেন্ট আসছে বড়,
না, পানি লেগেছিল।
কতক্ষণ বসে থাকবেন কইছে? জেনারেটর তো আগেই ব্যবস্থা করার কেমন ছিল।
হ্যাঁ, পানি কারেন্ট নেই।
এটা আপনারা বোকামি করছেন, আপনারা আসলে কইছেন না, হেরাও কইছেন না কিছু।
এই মালিক প্রকারে কই দেন কারেন্ট কোন সময় এসে কালকে যে তুফান হয়েছে, কোন আমার লাইন গুলো ঠিক করতে পারে।
লাইন ঠিক করতেছে, লাইন ঠিক ঠিক বোকামি ছাড়া কিচ্ছু না।
কারেন্ট আসছে বড়,
না, পানি লেগেছিল।
কতক্ষণ বসে থাকবেন কইছে? জেনারেটর তো আগেই ব্যবস্থা করার কেমন ছিল।
হ্যাঁ, জানাটা আগে বসে বসে পানি কারেন্ট নেই।
এটা আপনারা বোকামি করছেন, আপনারা আসলে কইছেন না, হেরাও কইছেন না কিছু।
এই মালিক প্রকারে কয়ে দেন, কারেন্ট কোন সময় এসে না, কালকাল যে তুফান হয়েছে কোন আমার লাইন যেন ঠিক করতে পারে।
লাইন ঠিক করতেছে, লাইন ঠিক ঠিক বোকামি ছাড়া কিচ্ছু না।
আর জানছি।
বাস
এই ভাই বেটা ওরা মারবে না,
মারতা তো খালি মারো,
ওরা কথা মারান।
এরা মারলে দেরি হয়ে যাবো গা, এরা মারলে দেরি হয়ে যাবো গা।
আমার তো কষ্ট হয়েছে ওদিক থেকে এদিকে এদিক থেকে এদিকে।
ভাই ব্যাটর মারে হেরা, ফাটটা মারে হেরা, কেন তো উল্টা কলমে ঘোরাত দিয়ে ফান্ডি উঠতেছে, স্বর্ণের খনি বাড়িতেছে। ফোন পরে ধরেন,
গেছে গা কারেন্ট, কারেন্ট গেছে।
ওই যে কোনাত কোনাত লাগবো তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারেন মারেন।
কোনাত মানে এরকম মোবাইল শুনি যাও না পরে।
নজর গেল নাকি?
কি সবার
এই স্যার বন্ধ করছি।
এই কোনাটার মধ্যে লাগবো, এই কোনাটা।